না
পারব না।
না।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এই গরুটা কত দাম চান?
এক লাখ পঁচিশ সেভেন্সি,
উঠছে কত?
এক লাখ সাত হাজার উঠছি।
এক লাখ সাত হাজার। দিবেন না?
না দিই না তো।
হাতে কি ষাট বছর?
আর বছর
দুধ আসবে কেমন?
দুধ সকালে পাঁচশের পাইব।
পাঁচশো। এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চায়, এক লাখ সাত হাজার টাকা উঠেছে। মাশাল্লাহ। এটা হচ্ছে রেড সিন্ধি জাতের গরু। এই গরুগুলো ভালো। এই গরুগুলোরে যদি আপনারা রেড সিন্ধি সিমেন্ট দেন বা সাইওয়াল সিমেন্ট দেন, ষাট বছর আসলে কিন্তু অনেক সুন্দর হয়, তাই না?
সুন্দর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হার বছর হইলে সুন্দর।
এটা হলো রেড সিন্ধি আর ফিজিয়ান ক্রাসের গরু, ভালো গরু মাশাল্লাহ। হ্যাঁ, ষাট বছর আছে। হ্যাঁ, কমের ভিতরে ভালো গরু। হ্যাঁ, আমরা এবার দেখতে পাচ্ছি একটা বড় গরু বাঁধা আছে, অনেক কি হবে সামনে ওনার ব্যাপারীরা কথাবার্তা বলছে, হয়তো বেচা কেনা হলে হতে পারে, নাই ব্যাপারী বুঝে দিচ্ছে। ও ভাই মাশাল্লাহ, আপনার গরুটা কার?
আমার।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
কেরানীগঞ্জ থেকে,
নারায়ণগঞ্জের কোন গ্রাম?
ইস্টার্ন বাজার আমাদের গ্রাম।
ইস্টার্ন বাজার থেকে নিয়ে আসছেন। ওটা তো অনেক সুন্দর, যে আসছে সবাই কিন্তু একবার করে তাকায় দেখছে। কেমন দুধ আশা করি?
নয়টা দশটা সকালবেলা, দুই বেলা।
বারো তেরো লিটার।
হ্যাঁ, দুই বেলা তেরো চোদ্দ।
কেমন দাম চান?
দাম দুশো চাইতেছি আর কি।
উঠছে দাম?
দাম একশো ষাট কয়,
একশো চল্লিশ কয়, আবার ষাটও কয়।
অপেক্ষা করেন, ষাট বছরটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, সার বছর।
হ্যাঁ, এর সাথে তো ষাট বছরটা মানে অন্যরকম, হ্যাঁ না?
হ্যাঁ
এটা অপেক্ষা করেন, হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ,
ইনশাল্লাহ দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, কারণ আড়াইটা তিনটা পর্যন্ত,
অপেক্ষায় আছি। হ্যাঁ, বুঝ হইলে আমরা দিয়ে দিব,
হ্যাঁ,
আড়াইটা তিনটা পর্যন্ত।
দাম আলা যাই কোক, দশ টাকা কোক আর যাই নিব, বা রিজিকে যা আছে তাই পাওয়া যাবে।
জি, রিজিকের বালি রাজ্জাক, না না, দিবেন দিবেন,
রাজ্জাক আল্লাহ। হ্যাঁ, রিজিকের মালিক একজন আছে, কম বেশি।
রিজিক হবে, রিজিক হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু ভালো।
ওটা কিন্তু অনেক সুন্দর এবং ভালো গরু।
হ্যাঁ,
এটা কত দামে দিবেন?
এটা তিন চার বিয়ান দিছি।
দাম অনেক মনে করেন আমরা দুইশো চাইতাছি, দেড় লাখ কয়, একশো চল্লিশ কয়, আবার ষাটও কয়।
হুম,
অপেক্ষা করেন, বেলা দূরে পর্যন্ত অপেক্ষা করেন, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন থেকে তারও কয়েক ঘন্টা
ইনশাল্লাহ দেখি।
হ্যাঁ,
আছে।
হ্যাঁ হ্যাঁ
কিসমত থাকলোই ইনশাল্লাহ।
এই হাটে কোনো গরু থাকবে না, সব বেচা হয়ে যাবে, হাত বদল হয়,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, হাত বদল হয়ে যায়। হ্যাঁ।
তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ, গোটা কিন্তু অনেক চমৎকার সুন্দর। আমরা দেখলাম যে দেখুন না যে কত বড় উলান, এবং এটা ছোট গরু তো খায় কম, দুধ দেয় বেশি। এই ধরনের গরুই কিন্তু ভালো, মানে আমাদের ছোট খামারিদের জন্য এই গরুগুলো অত্যন্ত ভালো। বড় খামারিদের একটা আলাদা, ছোট খামারিদের জন্য এই ধরনের গরুগুলো অনেক চমৎকার এবং সুন্দর। আমরা এই পাশে এক কাকা, হ্যাঁ কাকা আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি সাভার পশ্চিম পার ফুটনগর থেকে।
ফুটনগর।
জি।
সাথে কি বাছুর আছে?
দামের বাচ্চা।
আচ্ছা, কত দাম চান?
দাম চাইতেছি দুই লাখ পাঁচ হাজার।
কেমন দুধের একটা ই থাকবে?
দুধ আছে আটশো রকম দোয়াই দিব আর কি। বেশি আছে, হ্যাঁ বেশি আছে, বেশিটার কথা কইলাম না আর কি।
সকাল আটশে, দুই বেলা, দুই বেলা কতটুকু আসবে?
দুই বেলা এগারো বারো কেজি আসে।
দুই লক্ষ দশ চাচ্ছেন, পাঁচ।
হ্যাঁ পাঁচ পাঁচ। হ্যাঁ না আমি আইলাম হবো।
দাম উঠছে?
হ্যাঁ
হাঁপায় আসছেন, এই জন্য উনি বলছেন যে অন্য জায়গায় নিয়ে যেতে।
হ্যাঁ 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 না জায়গা আছে, অনেক জায়গা আছে।
জানি কেন তো জায়গা আছে অনেক, বেচা কিনা হয়ে যাবে, বেচা কিনা হয়ে যাবে।
আমি আমি ওই যে ব্যাপারী খুঁজতে লাগছি, ব্যাপারী পাইলেই আমি ওই ঢুকাই নিয়ে বান্ধব আর কি। হ্যাঁ
না হয়ে যাবে, হয়ে যাবে মাশাআল্লাহ।
না ইনশাল্লাহ।
হাট ভালো,
আমি দুইটা কমার বেশি আমি দিয়ে চলে যাবো। আমার মানে ঠেকে নিয়ে আইছি, মানে ইয়ার মধ্যে দুইটা কমার বেশি দিয়ে যাবো।
দুই টাকা কম বেশি হোক গরু নিয়ে যাবো না, তাই তো?
হ্যাঁ গরু নিয়ে যাবো,
এইটাই তো কথা যে দুই টাকা কম বেশি হোক গরু নিয়ে যাবো না।
গরু নিয়ে যাবো না, ঠিক আছে।
মাশাআল্লাহ। ওটা দেখুন যে অনেক চমৎকার সুন্দর, সাথে আছে ষাঁড় বাছুর, বকনা বাছুর। হ্যাঁ, কালো গরু, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, মশা মাছির উপদ্রব বেশি কম, মশা মাছির উপদ্রব কম হবে। বাছুরটাও চমৎকার সুন্দর আছে। দুই লক্ষ পাঁচ হাজার টাকা চায়, দশ এগারো বারো লিটার দুধের গরু। ভালো কথা বলেছেন যে আট লিটার দুধের তো একটা ই বলছেন তিনি। ভালো থাকেন আঙ্কেল। জি জি, আমরা দেখতে পাচ্ছি আজকের হাটে বৃষ্টিতে সকালবেলা অনেক বৃষ্টি হয়ে গেছে, তাই খাম মানে ব্যাপারীরা কম গরু নিয়ে আসছে। আমরা ওই পাশে দেখলাম মশিনের সাথে কথা বললাম, যারা আটটা দশটা গরু নিয়ে আসে তারা আজকে দুটা গরু নিয়ে এসেছে। ইব্রাহিম ব্যাপারীও কম আনছে। তারপরে এদিকে যেসব ব্যাপারীরা আছে সবাই দেখলাম যে কম গেছে। গর্জন ব্যাপারী সে আজকে মাত্র চারটা গরু নিয়ে এসেছে। হুম, এবং এই কিছুক্ষণ আগে আসছে, সকালবেলা বৃষ্টির কারণে তারা দেরি করেছে। আমাদের মনে হয় যে গর্জন ব্যাপারী টাকা গুনাগুনি করছে, হয়তো তিনি গরু বেচে ফেলেছে একটা, কারণ গর্জন ব্যাপারী গরু বেচার উস্তাদ।
আমার মুখটা মনে পবিত্র
এত সুন্দর মুখ খারাপ ভাষা দেওয়া যাবে না গর্জন ভাই। আপনি আছেন বাউল মানুষ, বাউল।
মানে ঘটনা লিখবা এই বাছুরটা মাইর আলাদা বেঁচে বেঁচে দিয়েছি, মানে দুধের কম, মানে আমি এটা আলাদা বেচছি, এটা আমি মানুষ কিনবো বুঝলেন নাই।
ধর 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 ধর,
তাহলে বাছুরটার দাম খাই মানুষের পঁচিশ টাকা দিয়ে আর আমি দেই না, আরো বেচবো আমি দিছি, তারপর তো আবার উল্টো পাল্টা।
এত কথা কইস না, এত কথা কইস না, এত কথা কইস না, ধর তো ধর।
আমি একটু দুধ কমে লেগে আমি আলাদা দিছি।
দেখ বলে তোর।
ভাই গাড়ি দিবেন, এটা নয়শো আছে, এটা বারোশো, তেরোশো আছে, বারোশো কেন আর কোনটা নেই।
ধর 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 ধর।
আমার দিলে হাইরে দিবি না নিবি না, আমি তাহলে বেচুম না, আমি এক টাকা কমলে বেচুম না।
আমি আমি এক কম ধরবি তো,
আর পোলা কই দিছে দিছে না, আমি পোলা কই দাম পোলা, আমি তাহলে আমি তার পঁচিশ হাজার নিয়ে আসবো, তুমি পঁচিশ হাজার দিও না, তুমি আর কম দাও আমার।
তুই ধরবি না, টেয়া ধরবি না, হাতে নিবি না না তুই টেয়াতে নে।
আমি বাবা কম আমি নিম না, আমি নিম না বাবা, আমার কোনো লোক পঁচানব্বই হাজার কিনা, এক লাখ পঁচানব্বই কিনা, গোটা আমি বেচে আলাদা, গোটা আমার লসে মেলাটে
আমার তো তোর আমি টেয়া নিবি, তুই টেয়া নে, তুই টেয়া নিবি তো।
দুদি মার খেয়ে গেছি, আমরা কার দেবো?
আমরা কি এরকম কাউ ব্যাপার ধরি নাকি?
মানুষের আলাদা বেচে। হ্যাঁ এটা একটু নিতে একটু মিলে
আমি টেয়া বাদ করছি না, ব্যক্তি মিলে এখানে ধর, আমি
আমি বাটটা কাটলাম বাবা দিম না,
বাটা কাটছি নাই তো, শালা বাটা কাটতে দি আমি তো তোর বাপে এলো দিন না।
তাই তো আমি বেচুম না, যে কথা কইছে আমি তাহলে বেচুম না।
ওখানে চান্দ ওই দি ওই চান্দির বস না, শালার তুই চান্দির বস না,
ও নিয়ে গেছে পঁয়ত্রিশ হাজার এটা।
না তুই যাই দেখ
এক তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, চব্বিশ তো আমি ওই আঙ্গুল টিয়া ফেলাই দেবো, আঙ্গুল টিয়া ফেলাই দেবো, আমি না টিয়া ফেলাই দেবো, আমি টিয়া ফেলাই দেবো, আমি বেচুম না, আমরা বাসেরই বেচুম না, আমরা বেচুম না, আমি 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 বেচুম আমি বাবা বেচুম না, আমি বেচুম না, আমি বেচুম না, আমি বেচুম না, বাবা বাবা আমি বেচুম না, বাবা আমি বেচুম না, বাবা বাবা তুই আর পারবি না, তুই আর মন পারবি না, তুই আর মন পারবি না, তোর তোর
পাঁচশো থাকলে বেশি। তাইলি আমি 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 দিব না, তুই আমার বাজান করলে দিব না, তুই আমার বাজান চোদ্দ বার বাজান তুললে দিব না, আমি দিব না, আমি দিব না, খারাপ তুই আমার খারাপ বাসন না, আমি তে হবে না। বাজান বাজান ওরে বাবা, আমার একশো টাকা পোলা কালকের পোলা মানে আমার না, আমি দিব না, না দিব না।
এই এই দা আর পারব না। কথা বলছি না, জিনিসের দাম হইতেছে পাগল, আমি তো বিশ হাজার সবসময় আল্লাহ
আসসালামু আলাইকুম গর্জন ভাই, দেখলাম তো যে কেমন একটা বাছুর নিয়ে এই অবস্থা,
ওয়ালাইকুম আসসালাম ভাই। মানে আমি ভাই আমার ওই জ্বালা হয় না, মানে মানুষের কষ্ট দুঃখ তো আমার সহ্য হয় না, মানে সমস্যা সহ্য হয় না কে। মনে করেন যে ওটা আমি গাড়ির দুধ কম, ওই একজনে দিন গরিব মানুষ আহত করবো, ওই তারপর একটা অভিশাপ দেবো, আমি ওই গরু বেচুম না। আমার ওই ডেটে আমার না হোক, আমার লসে আমি আর একটা দুটো আমার খামার চারশো করবো, আল্লাহ মনে করেন একটা দিলে দিবই, এই দুইটা বেচুম বিয়েইব বেচুম, আবার দুইটা আনুম, মানে ডুবো আবার দুইটা বিয়েইব বেচুম, আবার দুইটা আনুম, এই গ্রাম তো ঘুরে ঘুরে কিনি
এই যে জড়াজড়ি এটি কেন হলো?
ঝরা দিয়ে রইলো, মানে হ্যাঁ খালি কম দিবার স্যার পঁচিশ হাজার হলে এই যে ঢুকা লাগাই নিয়ে আর তার দেয়নি, আর হে আবার আমি বেচুম ফল্লা দাম, এই জন্য ঝরা দিলে
ওটাকে কত বিক্রি করলেন? পঁচিশ নাকি সাড়ে চব্বিশ?
পঁচিশ হাজার একশো টাকা ঘুরে নিছে, পঁচিশ হাজার একশো ঘুরে নিছে।
ওই পাঁচশো টাকা কম দেওয়ার জন্য সে এত কিছু করছে।
হ্যাঁ উড়ে উড়ে করছিল,
আপনার বাপ টাপ কত কি বললো?
কইলো ওইরকমই করে ব্যাপার, এরকমই করে।
এবার এরকমই করে তাই না?
আমার করতে ব্যাপার বেশি না, এই নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ ব্যাপারে নিয়ে যাব, থাকবো না।
মাশাআল্লাহ, গর্জন ভাই প্রতি হাটে আসলেই আমরা দেখতে পারি তার যে ছয় সাতটা গরু নিয়ে আসে এবং বেলা দুইটার আগেই সব গরুগুলো বিক্রি হচ্ছে।
আমার বাবা নিলিবর ঠকবেন না, আমি এটুকু করে রে বাবা, নিচে মাটি উপরে আল্লাহ, বুঝেন নাই, দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু ঠকবেন না, এটুকু আল্লাহর কাছে বার আছে, এটুকু আল্লাহর কাছে আমার বার আছে, দাবি আছে। আমি কে আঘাত দিব না, আমার আঘাত দেবো না, তাহলে আমি যে করলাম বেচতে পারতাম, কিন্তু আমি বিচারা নিবো, ডক ডুক দিয়ে মার খেয়ে দিব, বুঝেন না? আমি ওই জন্য আমাকে না, এটা আলাদা দিয়ে আসো, তারা ওই দেখে নিয়ে দিব, শেষ।
বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। আমাদের হাটে যেহেতু আসছি, হাটে আরো একাধিক প্রতিবেদন আমরা করব। হ্যাঁ, একটা প্রতিবেদন খুব বড় করলে ভালো হবে না, তাই আমাদের প্রতিবেদন এখানে শেষ করলাম। আপনারা আমাদের সাথেই থাকুন, এই হাটে আরো অনেক প্রতিবেদন হবে। এরপরে আমরা হাটে যে ষাঁড় গরুগুলো আছে সেগুলো নিয়ে প্রতিবেদন করব। এখানে মহিষ আছে, মহিষের প্রতিবেদন করব, ছাগল ভেড়ার প্রতিবেদন করব। হযরতপুর হাট প্রতি শনিবারে অনুষ্ঠিত হয়। এটা ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলা হযরতপুর ইউনিয়নের হযরতপুর হাট হাট অনুষ্ঠিত হয় প্রতি শনিবার। এবং এই হাটের নদী যোগাযোগ এবং সড়ক যোগাযোগ দুটি খুব ভালো। তা আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।